হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা করছি ক্লাস 5-এর 47 পাতা কষে দেখি। এই 47 পাতায় অঙ্ক আমার গণিতের গয়েরটা দেখো, বলছে 60,525 দিনে কত বছর কত মাস কত দিন। তা দেখো আমরা দিনটাকে যদি বছরে যাই, আমরা জানি এক বছর সময় 365 দিন, তা 365 দিয়ে ভাগ করব। ভাগ করার পর যদি দিনটা 30-এর বেশি হয় তাহলে 30 দিয়ে ভাগ করবো, তাহলে সেটা মাস হবে, তারপর বাদবাকিটা দিন পড়ে থাকবে। দেখো তাহলে 60,525 দিন, তাই একে প্রথমে 365 দিয়ে ভাগ করব। তা 365 দিয়ে আমরা ভাগ করব, কত হচ্ছে 60,525। তো 605, তাহলে এখানে এক খাবে, তাহলে কত হচ্ছে 365, পাঁচে মিলে 0, 6 কত 10, 7 8 9 10, 4 দিয়ে 10, হাতে 1, 1 3 4, 4 কত 6 2, 240, পাশে 2 নামলো, কত 2402। তো এটা 6 খাও, 6 খেলে 6 দিয়ে গুণ করে নাও, 3 6 5, 5 6 30 0, হাতে 3, 6 6 36, 6 8 39 9, হাতে 3, 3 6 18, 19 20 21 1, হাতে 2, তাহলে 2190। তো 6 খাওয়ালে 2190। বিয়োগ করো 2, 9 1 10, 1, হাতে 1 1 2, 2 1 10 4, 2 2 4, 212। আচ্ছা কত নামবে 5, তা কত হলো 2125। তো 2125 যদি হয় তো এক্ষেত্রে আমার 2190 আসছে, তাহলে এক্ষেত্রে 5 খাবে, তাহলে 365কে আমরা 5 গুণ করে নাও, কত আসছে 5 5 25, 5 5 25, হাতে 2, 5 6 30, 31 32 2, হাতে 3, আর 3 5 15, 16 17 18, 18 8, হাতে 1, তা 1825। তার কথা হলো আমাকে 5 খাইয়ে 1825। বিয়োগ করো 0 0 28 কত 11, 9 10 11, 3, তাহলে 300। তাহলে এইটা হয়ে গেল আমাদের 165 বছর, 165 বছর আর 300 দিন সমান সমান, দেখো 300 দিন 30-এর বেশি আছে, তাহলে 300কে আমরা 30 দিয়ে ভাগ করব, কত হবে? তাহলে 30 একে 30, 0 নামলো, 0 খাইয়ে 30 0 0, 10 মাস, এত মাস, তাহলে 3 সমান সমান 165 বছর আর 10 মাস, আর দিনটা এখানে নেই, 0 দিন বলতে পারো, যা কিছু, এইটা আমাদের উত্তর। অর্থাৎ 165 বছর 10 মাস 0 দিন, বা দিনটা এটা নাও বলতে পারো, ঠিক আছে, এটা উত্তর।
এবার দেখো ঘয়েরটা। এবার দেখো পেজ নাম্বার 147, ঘয়ের অঙ্কটা 44,806 দিন। এটাকে বছর, মাস ও দিনে করতে হবে। প্রথমে দেখো 366 দিয়ে ভাগ, কারণ এক বছর সমান 366 দিন। 366 দিয়ে আমি যদি ভাগ করি, এক খাচ্ছে কত 365, 365 দিয়ে এক বছর সমান 365 দিন, বিয়োগ করলে কত আসছে 83, শূন্য নামলো, আর দুই খাওয়ালে কত আসছে 730, বিয়োগ করে কত আসছে 0 0 আর 7 8 1 100, 6 নামলো 1006। তো 3 খাওয়ালে বেশি হয়ে যাবে, তা 2 খাওয়ানো হচ্ছে, 2 খাওয়ালে কত 730, বিয়োগ করে কত আসছে 276। তাহলে 122 বছর 276 দিন, 122 বছর 276 দিন। এবার দেখো 276 দিন 30-এর বেশি, তা এক মাস সমান 30 দিন, তা দিনটাকে যদি আমরা মাসে নিয়ে যাই 30 দিয়ে ভাগ করতে হবে, তা 30 দিয়ে ভাগ করলাম, 3 লং 7 270, বিয়োগ করলে কত আসছে 6, 7 মিলে 0, তাহলে 6 দিন, তাহলে 9 মাস 6 দিন, তাহলে 122 বছর 9 মাস 6 দিন। ঠিক আছে, এইভাবে তোমরা উত্তরটা করবে। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।